পরিবেশ থেকে বাঁচতে চাইলে শহরের জ্যাম, গাড়ি ঘোড়া এবং হর্নের যে শব্দ, সব কিছু থেকে বাঁচতে চাইলে এবং সব কিছু থেকে একটু পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে কিন্তু চলে আসতে হবে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড। এটা হচ্ছে কোটবাড়িতে অবস্থিত বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। এখানকার যে সৌন্দর্য এবং যে প্রকৃতি আশেপাশে দেখতে পেয়েছেন, যে দুই পাশে গাছ রয়েছে, মাঝখানে সুন্দর কিছু রাস্তা রয়েছে, এটাই কিন্তু আপনার সৌন্দর্যকে হাজার গুণে বাড়িয়ে দেয়। আপনি যখন এখানে হাঁটবেন সত্যিই আপনার অনেক বেশি ভালো লাগবে এবং নিজেকে একটা প্রশান্তি ফিল করতে পারবেন। এখন যদি আপনাদের একটু বলি যে এখানকার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর এবং আমার সবথেকে পছন্দের জায়গাটির মধ্যে রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড। এটা সারা বাংলাদেশে দুইটি রয়েছে, তার মধ্যে কুমিল্লাতে একটি। এবং আমার এই ছোটবেলা থেকে এরকম স্বপ্ন দেখতাম যে দুই পাশে গাছ থাকবে, মাঝখানে এরকম রাস্তা থাকবে। তো সেখানে আপনি যখন হাঁটবেন তখন আপনার কিন্তু একটা অন্যরকম ফিল আসবে এবং আপনি অন্য অন্য জায়গা থেকে যখন এই জায়গাটার মধ্যে পার্থক্য খুঁজে পাবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি কীরকম ফিল পাচ্ছেন। ধরেন আপনি ঢাকা শহরে হাঁটতেছেন, যে ধরেন আপনি ঢাকা শহরে হাঁটছেন, কিন্তু ঢাকা শহরে যখন হাঁটবেন তখন নানা ধরনের সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়বেন। যেমন অনেক ক্ষেত্রে আপনার হর্নের শব্দ রয়েছে এবং গাড়ি ঘোড়ার যে শব্দ, সব কিছু নিয়ে কিন্তু আপনি সঠিক যে ফিলটা আছে সেই ফিলটা কিন্তু পাবেন না। কিন্তু যখন আপনি এরকম একটি প্রকৃতি, এরকম একটা স্থানে হাঁটবেন তখন আপনি একটা নিরিবিলি পরিবেশ পাচ্ছেন এবং চারপাশে যে গাছপালাগুলো দেখতে পেয়েছেন সেগুলোও কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু সত্যি অসাধারণ এবং আপনি যখন হাঁটবেন তখন আপনার অনেক বেশি পছন্দ হবে এবং অনেক বেশি ভালো লাগবে। তো এখানকার যে প্রকৃতি, এখানকার যে সৌন্দর্য সত্যিই কিন্তু আপনাকে অনেক বেশি প্রশান্তির সৃষ্টি করবে। তো আমরা বর্তমানে যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড এটা হচ্ছে যে সারা বাংলাদেশে মূলত এই দুইটাই রয়েছে, একটা কুমিল্লা আর একটা খুলনায় হবে হয়তো। তো আপনারা চাইলে কুমিল্লা কোটবাড়িতে আসবেন এবং কুমিল্লা কোটবাড়িতে এসে এই পল্লী উন্নয়ন একাডেমি বার্ডে আপনারা ঘুরে যাবেন। এখানকার যে প্রকৃতি এবং সৌন্দর্য সত্যিই কিন্তু আপনাকে অনেক বেশি কাছে টানবে। আমরা একটা নতুন একটা জিনিস দেখেছি যে কুমিল্লা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর বক্স দেওয়া হয়েছে, যেন ময়লা আবর্জনা যেন সুন্দর করে রাখা হয়। এবং এখানকার যে সৌন্দর্য, আপনি আশেপাশে কিন্তু এরকম ভাবে ময়লা দেখবেন না যে যারা মানে আমরা ঢাকায় অথবা আশেপাশে যে জায়গাগুলোতে অনেক ময়লা আবর্জনা থাকে, এই ময়লা আবর্জনাগুলো কিন্তু এখানে থাকে না এবং আপনার কিন্তু সুন্দর একটা ফিল দেবে। আপনি নিজেকে খুব প্রশান্তির একটা মানে স্থান হিসাবে ধরতে পারেন এই জায়গাটিকে। আপনি যখন আসবেন তখন আপনি চাইলে একা আসতে পারেন, একা হাঁটতে পারেন, অথবা আপনার যদি প্রিয়তমা থাকে সে প্রিয়তমাকে নিয়েও কিন্তু আপনি এখানে আসতে পারেন। এবং এই জায়গার যে সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো কিন্তু আপনাকে সত্যি বেশি অনেক ভালো লাগার সৃষ্টি করবে। যেহেতু আমি বর্তমানে আছি, বর্তমানে আমি একাই আছি, এবং আপনি যখন আপনার প্রিয়তমাকে নিয়ে হাঁটবেন এ রাস্তায়, অথবা যারা সকালবেলা ডায়েট করেন তারা চাইলেও কিন্তু এখানে এই রাস্তাগুলোতে হাঁটতে পারেন। এই রাস্তাগুলোর সৌন্দর্য সত্যিই কিন্তু অনেক অসাধারণ। আপনি যখন এই রাস্তাতে আসবেন, এই রাস্তাতে না আসা পর্যন্ত আপনি কিন্তু বুঝবেন না যে এই রাস্তার সৌন্দর্য কিরকম, এবং এই রাস্তার যে সুন্দর যে শীতল একটা বাতাস রয়েছে, সে বাতাসটাও কিন্তু আপনি অনুভব করতে পারবেন। তো আপনারা প্রতিনিয়ত যারা কুমিল্লায় থাকেন, কুমিল্লা আশেপাশে থাকেন, তারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন এবং সত্যিই কিন্তু আপনাকে অনেক বেশি ভালো লাগার সৃষ্টি করবে এই মেঠো পথ এবং আশেপাশে যে দুই পাশে গাছ, মাঝখানে যে রাস্তা, এই রাস্তার ভিতরে যখন আপনি হাঁটবেন, শীতল একটা বাতাস আপনাকে কিন্তু সবসময় ঘিরে রাখবে এবং আপনার মনের ভিতরে একটা প্রশান্তির সৃষ্টি করবে। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক প্রোফাইল অথবা পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।